Content creator ও বিজ্ঞাপনের মডেল রাফসান দ্যা ছোট ভাই সম্প্রতি মা বাবাকে একটি অডি গাড়ি উপহার দিয়েছেন। এটি নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনা শুরু হয়। এসবের মাঝেই একজন সামাজিক মাধ্যম ব্যবহারকারী নতুন এক তথ্য নিয়ে আসেন যে রাফসানের বাবা আড়াই কোটি টাকার ঋণ নিয়েছেন। সেই ঋণ এখন বেড়ে প্রায় সোয়া তিন কোটি টাকা হয়েছে। রাফসান চাইলে গাড়ি না কিনে বাবার কোম্পানি নেয়া ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারতেন। এ বিষয় নিয়ে মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাখ্যা দিয়েছেন রাফসান। সেই ভিডিওতে ঋণ নেয়ার কথা স্বীকারও করেছেন তিনি। তিনি বলেন, বিষয়টি এখন আদালতে বিচারাধীন। সেখান থেকে নির্দেশনা না দেয়া পর্যন্ত ঋণ পরিশোধ করব কিভাবে? কারণ আদালত তো এখনও নির্ধারণ করে দেয়নি কত টাকা পরিশোধ করতে হবে। জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর বলেন, আপনি আমাকে বলেছেন আমি একজন সন্তান হয়ে কেন ঋণ পরিশোধ করছি না। আমি বলতে চাই আমার ভাই ও আমি যথেষ্ট ভালো সন্তান। আমি ও আমার ভাই মিলে অবশ্যই ঋণ পরিশোধ করতে পারি, কিন্তু আদালত তো বলে নাই কত টাকা পরিশোধ করতে হবে। তাহলে আপনি বলে দেন কত টাকা পরিশোধ করব। গাড়ির দাম বিষয়ে বলেন, আমার বাবাকে গাড়িটি কিনে দিয়েছি, সেটার দাম নাকি দুই কোটি টাকা, কিন্তু এই গাড়ি দুই কোটি টাকার আশেপাশেও না। ঋণ সংক্রান্ত আরেকটি বিষয়ে রাফসান বলেন, আপনারা জানেন ব্যাংক থেকে ঋণ নিতে হলে কিছু জিনিস বন্ধক রাখতে হয়। আমরা একটা জমি বন্ধক রেখেছি, সেটার দাম যদি দশ টাকা হয়, আমরা ঋণ নিয়েছি এক টাকা। তারা এই ঋণের পরিবর্তে আমাদের দশ টাকার জিনিসটা নিতে চায়, তাই আমরা আদালতে গিয়েছি। যে ব্যক্তি এই তথ্য ছড়িয়েছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন তা জানিয়েছেন রাফসান। রাফসান বলেন, যিনি মোরাল পুলিশিং করেছেন তিনি ভুল তথ্য ছড়াচ্ছেন। আমি আমাদের আইনজীবীর সঙ্গে এ বিষয়ে কথা বলেছি। আমরা হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে যাইনি, আমরা দেশেই আছি। প্রসঙ্গত, এর আগে রাফসান তার অন্য ভিডিওতে জানান, প্রায় চার বছর আগে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনারত অবস্থায় তাদের গাড়িটি বিক্রি করে ফেলা হয়।